আসসালামু আলাইকুম, welcome back to my channel my কিচেনে সবাইকে আরেকবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ দিয়ে করলা পাতা। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয় আর খুবই মজাদার। তাহলে চলুন প্রস্তুত প্রণালীতে। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেশ কিছু করলা পাতা, আর এভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু আমার গাছেরই। এখানে আমি তিনটা লইট্টা মাছ নিয়েছি আর খুবই বড় ছিল, এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ নিয়েছি, এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখানে এই লইট্টা মাছ দিয়ে করলা পাতাটা কিন্তু রাঁধতে বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণ, খুবই সুস্বাদু একটি রেসিপি। তো এখানে আমি রিফাইন তেল দিয়ে দিব। এবারে রসুন কুচি, পেঁয়াজ কুচি একসাথে আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ব্রাউন কালার আসা পর্যন্ত আমার ভাজতে হবে। ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি রেগুলার মশলাটা দিয়ে দিব। একটু খেয়াল করবেন, আমি কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে এই মাছের রেসিপিটা তৈরি করছি। হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ। তো এবারে একটু মশলাটা কষিয়ে নিব। যাদের বাড়িতে এরকম মানে করলা গাছ আছে, একবার হলেও কিন্তু আপনারা পাতাটা যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। তো আমার এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলতে আছে, যদি ভালো লাগে ভালো লাগে তাহলে ভিজিট করে আসতে পারেন। তো এবার আমি কাঁচা যে লোট্টা মাছটা আছে এটা কিন্তু দিয়ে দিব। দেখতে দেখতে এখনও পর্যন্ত একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এবার আমি মাছটা একটু খুব সুন্দর মতো ভেজে নিব। তো এরপরে একটু পানি দিয়ে দিব সামান্য মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আর লইট্টা মাছে কিন্তু তেমন একটা পানির প্রয়োজন নেই। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন চলে যায়। আর মাছের গায়ে কিন্তু একটা কাঁচা গন্ধ, যেহেতু সামুদ্রিক মাছ। তো এই তো আমার কষানো দেখেন খুব সুন্দর মতো হয়ে গেছে। খুব অল্প উপকরণ দিয়ে আমি কিভাবে রান্না করছি একটু ফলো করবেন। আপনারা এখনও যারা এই রেসিপিটি ট্রাই করেন নাই, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখেন আমার মাছটা কিন্তু একবারে জোড়া জোড়া হয়ে গেছে। তো অনেকেই পাতুরি বলতে পারেন বা অনেকেই এটা ঘন্ট বলতে পারেন। তো এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা, ধুয়ে রাখা যে করলা পাতাটা।
তো আপনারা করলা পাতা অনুযায়ী মাছটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এই রেসিপিটা কিন্তু মাছের পরিমাণটা একটু বেশি দিলে না অনেক মজা হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখেন আমি কিন্তু এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দেখেই বুঝতে পারছেন খুব অল্প উপকরণ দিয়ে কীভাবে আমি লইট্টা মাছ দিয়ে করলা পাতা রেসিপিটা করেছি, খুবই দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও কিন্তু আপনার বাসায় ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন আমার রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।